হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আপনাদের জন্য ফাতেমা ফ্যাশন থেকে। তো আজকে আমি আপনাদেরকে যে টপসগুলো দেখাবো এগুলো হচ্ছে বারবি টপস, অনেক সুন্দর থাকবে। সামনে একটা রুমালের মতো ডিজাইন করা আছে, হাতার মধ্যেও ডিজাইন করা থাকবে। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরোটার মধ্যে এই যে কুশি কাটার কাজ করা থাকবে, হাতার মধ্যে এরকম কুশি কাটার কাজ থাকবে, একদম ট্রেন্ডিং এ আছে। সামনে দিয়ে থাকবে স্মোকি করা। এটা অনেক সুন্দর সফট টাইপের জর্জেটের উপর স্টেপ দেওয়া থাকে। বাটনগুলো দেখেন, এগুলো ওপেন করা যাবে না, একদম লক করা। আর এর ভিতরে ইনার আছে। এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে। এগুলো লম্বা থাকবে, শর্ট প্যাটার্নের টপস। হ্যাঁ, এগুলোর দাম দিচ্ছি কত ভাইয়া?
700 করে।
700 করে। এই যে এই ভাইয়ার ফেসটা চিনে রাখেন, এই ফাতেমা ফ্যাশনে এই ভাইয়ার শোরুমে আসলে আপনারা এটা পেয়ে যাবেন। 700 টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর একটা ট্রেন্ডিং এ একটা বারবি টপস। হ্যাঁ, এই যে এইটা দেখেন, এই টপসটা কিন্তু অনলাইনে হিট ভাইরাল।
কালার আছে অনেক সুন্দর সুন্দর।
ভাইয়া এটা দিচ্ছে মাত্র 700 টাকা করে।
700 করে।
ওয়াও, এটা তো আরো সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 700 টাকা করে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এই যে ভাইয়ার শোরুমে আসবেন, 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর। পয়লা ফাল্গুন যেহেতু চলে এসেছে, এগুলো সম্পূর্ণ চায়না থেকে আমাদের আনা চায়না প্রোডাক্ট। এগুলো কিন্তু কোনো দেশীয় প্রোডাক্ট না। যে ভিতরে ফলসের কাপড়টা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফলসের কাপড়টা থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসবেন এই দোকানে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ডিটেলস এখানে সবকিছু দেওয়া আছে। 137 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।